আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের মাঝে নিউ কালেকশন চলে এসেছে Bajaj Platina hundred সিসির বাইক, বর্তমান বাজারের অন্যতম আকর্ষণীয় একটি তেল সাশ্রয়ী বাইক। তো আপনারা যারা Bajaj Platina hundred সিসির বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো বাজাজ প্লাটিনা বাইকের সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। Bajaj Platina hundred সিসির বাইকটা সিরাজগঞ্জের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সিরাজগঞ্জের ডিজিটাল প্লেট। Bajaj Platina গাড়িটা দুই হাজার সতেরো তৈরি সন, দুই হাজার সতেরো আঠারো মডেল। বাইকটার সেলফ নেই, একদম দুই হাজার সতেরোর শেষের গাড়ি। মাত্রই গাড়িটা আমাদের সবেই করলাম, ধুয়ে তুললাম। তো যাই হোক, গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র আটষট্টি হাজার টাকায়। এটা কিন্তু সেলফ নাই, সেলফ ছাড়া আপনারা যারা Sirajganj digital number smart card সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা হান্ড্রেড সিসির বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি। গাড়িটি মূল মালিকের গাড়ি, একদম এক হাতে চালানো গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে। ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। তো ভিউয়ার্স, আপনারা যারা আটষট্টি হাজার টাকায় প্লাটিনা হান্ড্রেড সিসির বাইক ক্রয় করতে চান সরাসরি চলে আসুন আমাদের শপে, ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ।